এই যে শোনো, অনেকদিন থেকে এই বাসায় আসছি, আমার আর এই বাসা ভালো লাগতেছে না। তারও একটা কারণ আছে।
কেন?
এই যে পাশাপাশি দুইটা রুম আছে, এই রুমে আমরা শুই আর ওই রুমে তোমার মা শোয়। তোমার মা যেরকম ভাবে কাশে একদম বিরক্ত লাগে, আমি রাতে ঘুমাতে পারি না। বাসা চেঞ্জ করো আমার জন্য।
দেখো দেখো বর্ষা, আমার মা মানে তোমার মা, আর উনি কিন্তু আমার তোমার সবার গুরুজন।
হুম।
ওনার সাথে কিন্তু তুমি খারাপ ব্যবহার করতে পারো না।
শোনো, কার সাথে আমি খারাপ ব্যবহার করবো কি কার সাথে ভালো ব্যবহার করবো সেটা সম্পূর্ণই আমার বোঝার আছে, ঠিক আছে? তুমি আমাকে বোঝাতে আসবে না। আর তোমার থেকে কি আমার জ্ঞান নিতে হবে? জ্ঞান নিতে হবে?
না থাক।
ঠিক আছে, তাহলে আমি যা বললাম সেটাই করবে তুমি, ওকে?
আচ্ছা।
যাও, এবার আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। যাও। মনে হয় কানেই যায় না এদের কথা। তাড়াতাড়ি কিন্তু কান নিয়ে আসবা চা। বসলাম আমি। কি এই জায়গায় যে বসে রয়েছেন আপনি, বাইরে যে এত কাজ পড়ে রয়েছে, করবে কি এগুলি?
মারে আমি তো করি।
হ্যাঁ,
আজকে দুইটা দিন ধরে আমার শরীরটা ভালো না, খালি কাশ হচ্ছে আর খুব খারাপ লাগতেছে।
তা আমি কি করবো? আমি কি কাজ করবো? কাজগুলো কি আমি করবো? এই কথা করছেন না কিসের জন্য? যান তাড়াতাড়ি কাজগুলো করেন,
আচ্ছা,
তাড়াতাড়ি যান না কিসের জন্য? এরকম করলে পরে আর কাজগুলো হবে না কখন? আসলে আপনি কাশবেন না তো এরকম করি, আর বিরক্ত লাগে, খুব বিরক্ত লাগে আমার। আপনার এই কাশি থেকে কখন যেন আমার অসুখ হয়ে যেতে পারে, বুঝছেন? এই কাশি বন্ধ করবেন আপনি।
আমি কি আর ইচ্ছা করে কাশি মা?
হ্যাঁ, আপনি ইচ্ছা করে কাশেন, ঠিক আছে? ইস, বিরক্ত লাগছে, যান তো, যান তাড়াতাড়ি, বিরক্ত লাগছে, কাশি মাসি একেবারে বিরক্ত, যত সব।
কি রে দোস্ত, তুই আবার করে মন খারাপ করে বসে আছিস কে? তোর নতুন বিয়ে, ভাবির সাথে একটু ঘরে যায় গল্প গল্প কর, তা না তুই গাছতলায় বসে আছিস মন খারাপ করে। কি হয়েছে রে?
কি আর কবরে দোস্ত, আমার তো মনে কর যে এই গাছতলা আর হচ্ছে বাঁশতলা দুটি তো সমান হয়ে যাচ্ছে।
কে রে দোস্ত, এবার কথা করছিস কে তুই?
ঘরের কথা করছু তো, ঘরে গেলি পরে খালি ভয় করে আমার।
কে
ভালোবাসি বিয়ে করেছিলিম, না পারতেছি কাউ কবি, না পারতেছি কাউ কোনোভাবে সবির।
তোর পাগল, কি হয়েছে ক দেখি।
কি আর কব, ভালোবাসি বিয়ে করলিম, তোর ভাবি আমার বাপ মা সহ্যই করতে পারে না, আমার মা নাকি রাত্রি কাশে,
এই একটা কথা হইলে নাকি বাড়ির বউ এ তো হবি, তারপর নতুন নতুন তো ঠিক হয়ে যাবে নি।
কথায় কথায় খালি চেতে যায়, আমার ধমক দেয়। আমি হচ্ছে তার স্বামী,
কে রে, তুই তোর বউকে শাসন করিস না?
আর শাসন করবো কি করি ক? ওর একটা ভাই আছে না,
হ্যাঁ শুনছিলাম বলে একটা ভাই আছে।
সেই পালোয়ান, খালি কথায় কথায় খালি ওর ভাইয়ের কথা কয়, আমার খালি ডর দেখায়।
তাহলে দোস্ত একটা কাজ কর, তুই আজকে বাড়ি যায় তোর শ্বশুরে ফোন দে, ফোন দিয়ে ক তার মেয়া বাড়িতে কি চালাতিছে, তারপরে দেখ সব ঠিক হয়ে যাবে নি। আর তুই তো তোর বউ শাসন কর, বুঝলি?
শ্বশুরের কয়েকে কাম হবে নি,
শ্বশুরে করলেই কাম হবি নি, বুঝিস নাই? কারণ তোর শ্বশুর তোর বউরে তোর হাতে তুলি দেছে, তোর শ্বশুরই পারবি তার মেয়ারে শায়েস্তা করতে, বুঝলি?
দেখি তাহলে শ্বশুরের ফোন দিয়ে নিয়ে আসি, কাম হয় নাকি। আর না হলে পরে আর কি, আমার জন্য এই কলা গাছ আছে, দড়ি বাইতে একটা ব্যবস্থা করে ফেলাবো।
আরে বন্ধু তুই মিয়া মানুষের মতো কথা কস কে? শক্ত হবে এটা, শক্ত হ, তুই শক্ত হলি তোর বউ ঠিক হবি, বুঝলি? আচ্ছা আমি এখন যাই রে, আমার বাজারে মেলা কাম আছে, থাক।
আচ্ছা যা, যাবই তো রে, যাক যার ঘরের বই সহ্য করতে পারে না, আর তো তুই বন্ধু, যা।
দোস্ত একটা কথা বললু, তুই এক কাম কর, তুই বাড়ি যায় তোর শ্বশুর মশাইয়ের কাছে ফোন দে, তারপরে কি হয় আমার বিকালে জানাস, আমি বিকালে আসবো নে। ভালো থাক।
আচ্ছা যা। ভালোবাসি গেলিম শুধু ভালোবাসা পালিম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। আরে ঘরের বউ রে, তুই আমাকে সহ্য করতে পারলি না।
বাবা বাবা বাবা, খুব আরামের ঘুম তাই না? এই যে মহিলা শোনেন, ফ্যানটা তো ঘোরাচ্ছেন, বিল উঠতেছে, কিরা যাচ্ছে টাকা?
না রে মা,
আপনি দিচ্ছেন নাকি আপনার মরার স্বামী এসে দিচ্ছে? দিচ্ছে নাকি না আমার স্বামী, তাই টাকাটা হতেছে আমারে, ঠিক আছে? ফ্যান যদি আজ একটা বার ঘুরেছে তা আপনি তো বুঝতেছেন ওই হাত আমি কাটিয়ে রেখে দেবো, বুঝছেন তো? আর আপনাকে আমি কাজ করতে করে আসলাম, তো কাজ বাদে হয়েছেন কিসের জন্যে?
মারে তুমি আমার কথা একটু বলতেই দাও।
তো কি করবেন আপনি এখন?
আমার তো আজকে কয়টা দিন ধরে শরীরটা ভালো না, একটু ফ্যানও ছাড়তে দাও না। এই গরমে ঘাইমে আমার ঠান্ডা লেগে গেছে। আজকে শরীরটা চলতেছে না দেখে আসি একটু শুইছি মা।
কে শরীর চলে না কিসের জন্য? খান তো কোনো যায়, শরীর চলে না, ধ্বংস তো করতেছে না এবার থাকি থাকি মরে যাই পারেন না, মরে গেলে তো আমারটা বাইসে যায় খাবারটা।
ঠিকই বলছো মা, আমি তো মরে যেতে পারি না, আল্লাহ যে চোখে দেখে না।
শোনেন
স্বামীটারে নিল খেয়ে আমারে নেয় না।
শোনেন, কথায় কথায় এরকম নেকা কান্না না আমার একদম সহ্য হয় না, বুঝতে পারছেন? এরকম নেকা কান্না যদি আমার সামনে আর একবার কান্না করছেন তা আপনার খবর আছে। ওই চোখ একটা তুলে নিয়ে আসবো আমি। যান তাড়াতাড়ি কাজগুলো করেন, যান।
যাই মা।
হ্যাঁ যাই মা করলে তার হচ্ছে না, তাড়াতাড়ি যাইতে হবে। আচ্ছা শোনো, তুমি যে কাজ কর্ম বাদ দিয়ে বাইরে বসে রয়েছো কিসের জন্য?
কাজকর্ম করে হবে কি?
হবে কি মানে খাওয়া লাগবে না?
আর খাওয়া দেখতে চাও? তুমি যে ব্যবহার শুরু করেছাও,
উফ, তোমাদের প্রত্যেকদিনের এই একটা কথা শুনতে শুনতে না আমি একদম বিরক্ত হয়ে গেছি, বুঝছো? আমি কি করতেছি তোমাদের সাথে, কি করতেছিটা কি?
তুমি কি না করতে চাও কও? তুমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করতে চাও, আমার সাথে খারাপ ব্যবহার করতে চাও, তোমার ব্যবহারে মনে করো কি আমার
কি বাসায় চলে যেতে ইচ্ছা করে? যাও, বাধা দিছে কে?
বাড়ি ছেড়ে না পৃথিবী ছেড়ে চলে যেতে ইচ্ছা করে।
হ্যাঁ সেটাই তো পারো একমাত্র বলতে, তাই না?
তুমি ভালো হবে কি না আগে তাই কও।
শোনো, আমি ভালোই আছি, তোমরা ভালো হও তাহলে আমিও ভালো আছি। আর আমাকে তখন মনে হয় ভালো, তোমরা তো আমাকে ভালো থাকতে দিচ্ছই না।
আমরা থাকতে দিচ্ছি না।
ওকে, আমি কি তোমাকে ভালো থাকতে দিচ্ছি না?
আচ্ছা ঠিক আছে শোনো, তুমি যদি না ভালো হও আমি তোমার আব্বাকে ফোন করবো এখনই।
আব্বাকে ফোন করবো, ঠিক আছে করো। আমার আব্বা ঠিক আমার মতোই, জানো তো, ছোটবেলা থেকে তো আমি মায়ের আদর পাইনি, বাবার কাছ থেকেই মায়ের আদর আর বাপের আদর পাইছি। তাই আমি যখন যেটা চাইছি আমার আব্বা তখন সেটাই পূরণ করছে। আর তুমি এখন ফোন দিবা, দাও, ঠিক আছে দাও, কি বলবে, লেট করো না তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার আব্বা কি বলে। দাঁড়াও দিচ্ছি।
কে রে এখন আবার ফোন দেয় কিটা? ও তাসির। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন?
আর বাবা শুনে না, ওদের কয়টা ইট দিয়ে গেছে, আজ কয়েকদিন ইটগুলি গুনে নেবো, এই গুনারই সময় পাই ইটই গুনলাম, গুনে টুনে তো বসে আছি।
আপনার সাথে আমার জরুরি কথা আছে, কালকে আসতে হবে আমার বাড়ির উপর।
না না, কালকে আমি কিরম করে যাবো না?
না আসতেই হবে।
আচ্ছা এই সময় করে যদি বাড়িতে যাবো না, আর না হলে দু একদিনের ভিতরেই আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি জরুরিভাবেই মনে রাখবো না, আমি আসবো না, তুমি টেনশন করে না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, এত জরুরি ভাবে তলব? না যাওয়া লাগবেই না।
তোমার আব্বা আসতেছে, তারপরে দেখা যাবে কি করে।
আসতেছে। ও এই আব্বাকে যে ফোন দিছো, আর ফোন দিবা? তাড়াতাড়ি আব্বাকে ফোন দাও।
আমার গলা ছাড়ো।
আমি ছাড়বো না, তাড়াতাড়ি আব্বা ফোন দাও, বলো যে হচ্ছে আসতে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর রাখো, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
কি তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, আমি গলা ধরবো তারপর। তাড়াতাড়ি।
আরে ফোনের ব্যাটারি শেষ।
কি ব্যাটারি শেষ? ও ব্যাটারি শেষ মানে তো ফোন অচল, তাহলে তো আর এই ফোন অচল হয়ে গেলে পরে তো আর ইউজ করতে পারবে না, তাই না?
দাও।
এই ফোনই আর তোমার ইউজ করতে হবে না, এটা আজকে থেকে বাদ। এটার গায়ে যদি একটা বার টাচ করছো তো তোমার খবর আছে। যাও বের হও তাড়াতাড়ি।
তোমার জ্বালায় আমি বাইরেও শান্তি পাইনি, ঘরের মধ্যেও শান্তি পাইনি।
এই চুপ করো তুমি, তোমার কথা শোনার জন্য বসে রয়েছে এখানে, যাও। দেখবো তুমি এই যে বের হলে এই বাইরে থেকে, রাত্রে কোথাও শোও সেটা আমি দেখে নেবো। রাত্রে শুতে আইসো তুমি, দেখি ব্যাটারি শেষ হয়েছে, ফোনের তো আর দরকার নেই, ওই ফোনের গায়ে হাত দিতে আগে। বের হন, যান বের হন, এই বাসায় আপনার কোনো জায়গা নেই, বের হন।
বৌমা ছাড়ো ছাড়ো বৌমা, বৌমা
আব্বা তুমি তুলতেছো কিসের জন্য? বের হয়ে যাইতে দাও।
এ কি, আমি এটা কি দেখলাম? এ আমি এটা কি দেখলাম? হ্যাঁ, আমি এই জন্য তোকে লেখাপড়া শিখেছি, এই জন্য তোকে আমি বড় করেছি। হ্যাঁ, আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছি, কত আদর দিয়ে আমি তোকে মানুষ করেছি। হ্যাঁ, তোর মা ছিল না, আমি নিজে তোর মা সাজিয়ে তোকে মানুষ করেছি, যে একটা সুন্দর মায়ের হাতে তোকে তুলে দিছি, যেখানে তুই মেয়ের মতো থাকবি। আর আমি সেটা কি দেখলাম?
আব্বা তাই তুমি আমাকে মারলে এরম করি?
না, তোমাকে মারবি না, তোমাকে আদর করবো আমি। হ্যাঁ, একটা অভদ্র মেয়ে, তোমাকে আমি আদর করবো। হ্যাঁ, তোকে আমি আদর করতাম যদি এসে দেখতাম যে তোর শাশুড়ির সাথে তোর সুসম্পর্ক। নিজের মায়ের মতো তাকে দেখিস, তাকে ভালোবাসিস, তাকে শ্রদ্ধা করিস, তালিকা বুঝতাম যে তোর প্রতি ভালোবাসা আছে আমার। আমার মনে হচ্ছে তোকে আরো কয়েকটা লাগাই আমি। ফাইজলামি করো না। হ্যাঁ, তোমার এত বড় স্পর্ধা।
আসসালামু আলাইকুম আব্বা, কখন আসলেন?
ওয়ালাইকুম সালাম। আইসি এই তো এইমাত্র। এর আগে জামাই আমাকে অনেকদিন ফোন করে করে বলেছে, আমি বিশ্বাস করি নাই যে না আমার মেয়ে ওই ধরনের হতে পারে না। এখন মনে হচ্ছে তো আমি গড়িয়ে কাট তোকে শ্বাস করে ফেলা দেবো।
আব্বা থাক আব্বা, ও ছোট মানুষ।
ছোট মানুষ, হ্যাঁ, অন্যায়গুলি করে তো সব বড় মানুষের অন্যায়।
থাক বিয়ে, আমি কিছু মনে করি নাই। ও যদি আমার মেয়ে হতো তাহলে তো আমি মাইনে নিতাম, না হয় ভুল বুঝে করছে, আমি কিছু মনে করি নাই।
বড় কষ্ট পাইছি আজকে তোর জন্যে। আমি তোর শাশুড়ির কাছে আমি লজ্জার মাথা তুলতে পারতেছি না। মাপলে পায়ে ধরে
থাক মা, তোমার মাপ নেওয়া লাগবে না।
মাপলে।
ওঠ মা, তুই আমার পায়ে যাবি কেন? তুই তো আমার বুকে থাকবি রে মা। মারে, আমি তো কখনো তোকে ছেলের বউ হিসেবে দেখি নাই, আমি তো ভাবছি তুই আমার মেয়ে। তাই তো তুই এত অত্যাচার করছিস, এত খারাপ ব্যবহার করছিস, তাও কিন্তু আমি তোকে এতটুকু খারাপ ভাবি নাই। খালি বলছি কি তুই ছোট মানুষ, তুই ভুল করছিস, তাই বলে আমি মা হয়ে কি আমি ভুল করতে পারি? আমি তো ভুল করতে পারি না মা। মারে, আমি তোর কাছে কিচ্ছু চাই না, আমি সারাদিন তোর সংসারে কাজ করে দেব, খালি মা বলে ডাকিস, একটু ভালোবাসা দিস, এটুকুই আমি চাই মা।
না মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনাকে আর কোনো কাজ করতে হবে না, পরিবারের যত কাজ আছে সব আমি করব। আর এখন থেকে আমি আপনাকে প্রতিদিনই মামা করে রাখবো।
দেখ, যে মানুষটার পর তুই এতদিন অত্যাচার করেছিস, হ্যাঁ, তার মন মানসিকতা দেখ, একেই বলে মা। আর তুই তার মেয়ে হয়ে থাকতে পারিস না। হ্যাঁ, এই যে আজকে যেরকম দেখলাম হাসি খুশি, খুব ভালো লাগতেছে। এখন আমি সারা জীবন এই রকমই দেখতে চাই,
হ্যাঁ আব্বা, তুমি সারা জীবন এখন থেকে আমাদের এরকমই দেখবে।
এর জানি এতটুকু ব্যতিক্রম না হয়।
না আব্বা, শোনো না, তোমাকে আমি রাতে মাথা টিপাই, এখন থেকে আর মাথাও টিপতে হবে না, এখন থেকে সুন্দরভাবে তোমার পাশে শুয়ে থাকবে।
ঠিক আছে।
যা শাশুড়িকে নিয়ে ঘরে যা।
আসেন বিয়াই, আপনিও আসেন।
আব্বা তুমি আসো,
আয়।
আসো আব্বা।